এই যে শীতের যারা আগে আসবে আগে অল্প দামে নিতে পারবে, এখন যে রেট পাইবে এই রেট কিন্তু পাইবে না, এটা পনেরো দিন গেলেই আর পাইবে না এই রেটে।
আচ্ছা, কিছুদিন পর পাবে না। আচ্ছা, এগুলো কিন্তু সেই সুন্দর কিন্তু একদম শর্ট বাচ্চা। ভাই কত বছর বাচ্চাদের শুরু এগুলো?
এটা আপনার হচ্ছে ব্লাউজ কাটিং, হ্যাঁ, এটা হচ্ছে শর্টটা, এটা হচ্ছে আপনার ছয় সাত বছর বাচ্চার।
আচ্ছা, ছয় থেকে সাত বছর বাচ্চা। ভাই কালার অনেকটা আছে তো না?
জি জি, অনেক কালার আছে, এই যে কালার, এই যে কালারগুলো দেখেন।
আচ্ছা, আমরা কিছু কালার দেখাচ্ছি যেহেতু শীত শুরু না, যারা বাকি কালার দেখতেছেন বাইরে এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
জি, ওয়ান ওয়ান পলি থাকবে, এই যে এরকম ওয়ান ওয়ান পলি থাকবে।
আর স্মার্ট পলি দেখেন সেই সুন্দর পলিটা কিন্তু। ভাই কয় পিসে বান্ডিল এগুলো?
এগুলো ছয় পিসের বান্ডেল।
ছয় পিসে বান্ডিল। ভাই আরেকটা এখানে আমরা দেখবো, ও ক্যাট ফেদার দেখেন সেই সুন্দর বাটনটা কিন্তু একদম অসাধারণ।
এই যে দেখেন আপনি ফেদার, এই ক্যাট ফেদার, একদম সফট, দেখেন সফট, কাপড়ও সফট, সফট।
হ্যাঁ, ও আচ্ছা, সেই সুন্দর আপনার সিল্কি মারা কিন্তু সেই সুন্দর কিন্তু।
জি, তারপরে এই আরেকটা আছে।
তারপর আরেকটা দেখি। আচ্ছা ওকে, সেই সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এখন নিলে কিন্তু অবশ্যই কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো পলি না ভাই?
জি জি, ওয়ান বাই ওয়ান পলি, এরকম one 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 poly থাকবে সব, সব ওয়ান ওয়ান পলি থাকবে।
এরকম smart one by one poly. আচ্ছা ওকে, এগুলোতে প্রাইসটা যদি কেউ ফোন দেয়।
জি, প্রাইস বলে দিব, আপনি ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব, বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবে এইগুলা, যে এই এই মালগুলা কী রেট।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই এইখান থেকে কি আপনি প্রোডাক্ট নিলেন?
জি, আমি নিচ্ছি হাফ প্যান্ট নিচ্ছি, গেঞ্জি নিচ্ছি।
কি কি আইটেম নিছেন ভাই? আচ্ছা, আসলে এই ভাই যে হুশির আইটেমগুলো সেল দিচ্ছে, প্রোডাক্টগুলো কীরকম?
আসলে ভালোই মানসম্মত।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
আমি আসছি এলাকা আপনার এলাকা গাজীপুর থেকে।
গাজীপুর থেকে।
জি হ্যাঁ, তুলনামূলক অনেক কম।
ওখানকার থেকে দাম এখানে কম, অনেক কম। আচ্ছা, বাইরের কাছ থেকে দশ টাকা, পাঁচ টাকা, সাত টাকা, ছয় টাকা নাকি প্রোডাক্ট আছে। আসলে এগুলো ভালো,
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা, ছ টাকা, আট টাকা।
এগুলো প্রোডাক্ট ভালো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলি নিচ্ছি, এই যেগুলি নিচ্ছি।
আচ্ছা, এখানে এগুলো নিয়ে নিছেন না বাইকে? মানে কোনো প্রোডাক্ট কি বেশি দেয় বা চাপাই দেয় এরকম
না না, আমার যতটুকু পছন্দ হয় আমি পছন্দ মতন নেই।
নিয়েন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, যারা আসতে চায় আসতে পারবে তো? আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আচ্ছা ভাইয়া, যদি এখানে কেউ আসতে চায় কীভাবে আসবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভুলতা গাউসিয়া, আমাদের দোকান নাম্বার হচ্ছে এক হাজার তিপ্পান্ন নাম্বার।
আচ্ছা
আর স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে মানে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে পারবে। সে অ্যাডভান্স এক হাজার টাকা করলে হয়ে যাবে।
আচ্ছা ওকে ভাই।